E এই চিহ্নগুলো প্রকাশ পায় আল্লাহ যখন কোনো ব্যক্তির উপরে নারাজ হয়ে যায় আল্লাপাক তখন তার কাছ থেকে রিজিক কেড়ে নেন না আল্লাপাক তখন তাকে সূর্যের আলো থেকে বের করে দেন না আল্লাহ পাক যখন কারো উপর নারাজ হয়ে যায় তখন তার কাছ থেকে অক্সিজেন ছিনিয়ে নেন না বরং দুনিয়ার মমিনরা যেটা ভোগ করবে কাফের মুসলিক এহদি যারা আল্লাহর অবাধ্য তারাও ওইটাই ভোগ করার সুযোগ সুবিধা আল্লাপাক দেয় তবে আল্লাহ পাক তাদের মধ্যে কিছু আলামত কিছু চিহ্ন দিয়ে দেয় এই চিহ্নগুলো যারা চিন্তাশীল যারা জ্ঞানী তখন ওইটা চিন্তা ভাবনা করে গবেষণা করে তখন তার আল্লাহর প্রিয় বান্দা হওয়ার চেষ্টা করে তারা তাওবা করে ফিরে আসে এই চিহ্নগুলো দেখেনamal আর আপনার মধ্যে আছে কিনা যদি থাকে তাহলে এখনই ব্যাক করতে হবে এখনি আমাদেরকে ফিরে আসতে হবে এখনি তাওবা করে ভালো হয়ে। আল্লাহকে সন্তুষ্ট করা আল্লাহকে খুশি করার চিন্তা ভাব না আপনার অন্তরে হালন করতে হবে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল্লাহ পাক যখন কোনো ব্যক্তির উপর नाराज হয়ে যায় তখন আল্লাহর বলালাম ওই ব্যক্তিকে ভালো মন্দ ঘোষার ক্ষমতা হারিয়ে দেয় কোনটা পাপ কোনটা পণ্য এইটা ভোজার ক্ষমতা হারিয়ে দেয় মানে পাপ করলেও তার মধ্যে কোনো অনুশাসন আসে না ভালো করলেও পণ্যের কাজ করলেও তার মধ্যে কোনো ভালো লাগা কাজ করে না আলাহা কুলুবিহিম ও আলাস সাম ইহিম ও আলা আব সরহিমসাওয়া আল্লাহ পাক বলেন তাকে আমি মহর মেরে দিই তার অন্তরের মধ্যে কলবের মধ্যে কোনটা ভালো কোনটা মন্দ সে বুঝতে পারে না এরপরে আমি আল্লাহ ও আল্লাহস সামা তার বোধ শক্তির উপরে আশ্রাবণ শক্তির উপরে আমি আল্লাহ পাক কি করি মোহর মেরে দেই ওরে দেই ওয়ালা আবসারহিম গিশাওয়া এবং আমি আল্লাহ পাক চোখের পর্দার উপরে চোখের উপরে পর্দা দিয়ে দেই সে যেন ভালো দেখলেও বুঝতে পারে না খারাপ দেখলেও বুঝতে পারে না দেখেন আপনি অনেক মানুষ আছেন পাপ করতেছে পুণ্য করতেছে কোন রকম কোন অনুশোচনা নাই একবার বার পাপ করে যাচ্ছে কোন অনুশোচনা নাই তওবা করার চিন্তা মাথা আসে একই পাপ বার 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 করে যাচ্ছে তার মধ্যে কোন অনুশোচনা নাই আল্লাহ রাসুল বলেন তখন বুঝে নি ওই ব্যক্তির উপরে আল্লাহ পর নারাজ অবস্থায় আছে। বড় দিত অবস্থায় আছে ও ব্যক্তির উপরে আল্লাহ রহমত নাই মুসলমান ভাইরা এমন শুধুমাত্র তাই নয় দুই নম্বরে আল্লাহ নবী বলে দিয়েছেন যখন কোনো ব্যক্তির উপরে আল্লাহ নারাজ হয় তখন দ্বিতীয় নম্বর লক্ষণ তোমরা দেখতে পারবে ওই ব্যক্তির ইবাদতের স্বাদ নষ্ট হয়ে যাবে ব্যক্তি ইবাদত করবে কিন্তু কোনো মজা পাবে না নামাজে দাঁড়াবে নামাজ পড়লে আগে যেমন মজা পেতো এই সময় তখন আর ওই রকম মজা পায় না নামাজ রোজা হজ জাকাত যত ইবাদত বন্দি কিসি করবে নামাজের মধ্যে ইবাদতের মধ্যে আগে আলাদা একটা মজা পাইতো এখন ওই মজাটা আল্লাহ পাক তার কাছ থেকে ছিনিয়ে নিয়েছে এজন্য ব্যক্তি ওই বান্দা আস্তে আস্তে ইবাদত থেকে দূরে সরে যায় অনেক মানুষ আগে নামাজ পড়তো এখন নামাজটা ছেড়ে দিচ্ছে মুসলমান তখন বুঝে এ ওই ব্যক্তিকে পাক ওই ব্যক্তির উপরে নারাজ অবস্থায় আছেন ওই ব্যক্তির উপরে পাক বড় রাগান্বিত অবস্থায় আছেন জরে কন্যা আল্লাহ পাক তার উপরে বড় রাগান্বিত অবস্থায় আছেন বুঝে নিবেন আর আপনি যদি বুঝতে পারেন আপনি যদি চিন্তাশীল হন আপনি যদি জ্ঞানী হন তাহলে এখান থেকে তওবা করে ফিরে এসে আপনাকে এই সমস্ত বিষয়গুলো এমন ভাবে করতে হবে যেন আল্লাহ পাক नाराज থেকে আমার উপরে সন্তুষ্ট হয়ে যায় তিন নম্বরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ওই ব্যক্তি কি সব সময় অশান্তি দুশ্চিন্তা ডিপ্রেশন সব সময় এমন ভাবে ঘেরাও করে রাখে সে যেন কোন দিকে শান্তি পায় না তার টাকা আছে প্রচুর তার অন্যান্য সবকিছু আছে সম্মান আছে টাকা আছে পয়সা আছে বাড়ি গাড়ি সবকিছু আছে কিন্তু তার দুশ্চিন্তা টেনশন ডিপ্রেশন এমন ভাবে তাকে ঘেরাও করে রেখেছে সে শান্তির মুখ দেখতে পাচ্ছে না পেরেশান সব সময় ডিপ্রেশনে থাকে চার নম্বরে ইবাদত থেকে আল্লাহ পাক তাকে সব সময় দূরে রাখার চেষ্টা করেন ওই ব্যক্তিকে ইবাদত থেকে আল্লাহ পাক দূরে রাখেন আজান হচ্ছে কিন্তু বান্দা মসজিদের দিকে যাবে না বন্দা মসজিদ যাওয়ার দিকে কোন চিন্তা চেতনাই তার মধ্যে আসবে না ফিকির আসবে না যে আজান হচ্ছে আমাকে এখন মসজিদে যেতে হবে রমজান মাস এসেছে এখন আমাকে রোজা রাখতে হবে আমার কাছে কোনো ফকির কোনো সাইলকারী কোনো কিছু চাচ্ছে আমার সামর্থ্য আছে টাকা কিন্তু আমার কোনো সোচনা হচ্ছে না যে তাকে একটু সহযোগিতা করতে হবে তাকে একটু সাহায্য করতে হবে এরকম অনুশোচনা এরকম কোনো ভালো কাজ পাক করতে দিবেন না এটা যখন আমি করতে পারবো না এটা যখন আমাকে দূরে রাখার চেষ্টা করা হবে তখন আমাকে বুঝতে হবে আল্লাহ আমার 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 এই রেগে আছে আছে পরিবর্তন করতে হবে আমাকে বেশি বেশি হবে বা করে আল্লাহর কাছে ফিরে আসতে হবে আল্লাহর কাছে একাগ্র চিত্তে বেশি বেশি কান্নাকাটি করতে হবে আর আত্মসমর্পণ করতে হবে আর বলতে হবে মালিক আমি ভুল করেছি অন্যায় করেছি ওনা করেছি পাপ করেছি তোমার কাছে আবার ফিরে এসেছি আল্লাহ তুমি আমাকে ক্ষমা

কল্যাণে থাকতে পারবো পরে আমার জন্য কল্যাণময় হবে আল্লাপাক আমাদের সবাইকে আল্লাহ